ফোন করা নিয়ে ডিস্টার্ব, বাবা বিশাল কিছু দিশানি, ফোন করা নিয়ে ডিস্টার্ব হয়ে উঠেছিস। হ্যাঁ, আম্বানির থেকেও কি আর বড় কিছু ভাবছিস নিজেকে? আম্বানি বাড়ির বউরাও এতটা অহংকার দেখায় না, তুই যেটা দেখাচ্ছিস বিয়ের পরে পরে এত অহংকার। ও মা গো, বাবা গো। আমি জানি বিয়ের পরে একটু বিয়ের জল লাগলে একটু হেলদি হয় মানুষে, একটু গোলুমলু হয়, এ তো দেখছি অহংকার ভরে গেছে দিশানি। গোলুমলু হেলদি হওয়ার থেকে অহংকার জন্মিয়ে গেছে। কি এমন করে তোর বর, মানে তোর বর কি এমন চাকরি করে, মাটিতে পা পড়ছে না অহংকারে? বাবা রে বাবা, বড় বড় কথা বলে। যদি আম্বানির বাড়ির বউ হতো তাহলে যে কি ভাবতো নিজেকে কে জানে। আর আমি ফোন করতে যাইনি, যে বা যারা আমাকে কমেন্ট করছিস শোন, আমি ফোন করিনি। বলেছিস না কেমন দিল দিশানি, বারবার ডিস্টার্ব করা বেরিয়ে গেল। আমি সেই 3 দিনই ফোন করেছিলাম, আর আমি ফোন করিনি, আর আমি ডিস্টার্ব করছি না। দিশানিকে কমেন্ট বক্সে যে জিজ্ঞাসা করায় আমি ফোন করে ডিস্টার্ব করেছি নাকি, অন্য কেউ হয়তো করছে, সেম জিনিস না আমাকেও করছে, বিশ্বাস কর তোদেরকে বলছি। এবং কিছু কিছু মানুষকে তো চেনাও গেল দিশানির বিয়ে হয়ে যাওয়ার পরে, কিছু কিছু মানুষ তো এসে বলছে আচ্ছা করে দিয়ে দাও দিদিভাই, আচ্ছা করে দিয়ে দাও ফোন করে। না, দু একজনা বাদ দে, ওরা খুব ভালো, দিশানিকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে। আরও সবাই দেখছে আচ্ছা করে দিয়ে দাও, আচ্ছা করে দিয়ে দাও। এগুলো নাকি দিশানির কাছের লোক ছিল, দিশানিকে আমি শুরুতেই বলেছিলাম। তো যাই হোক, এত রাতে আমাকে ভিডিওটা করতে বসতে হলো তোমাদের জন্য। আর দেখো, আমি দিশানিকে যদি ফোন করে ডিস্টার্বই করতাম তাহলে তোমাদেরকে আমি বলতাম। আমি যে কটা দিন ফোন করেছি আমি তোমাদের সামনেই বলেছি, এই ফোনটা হয়তো অন্য কেউ করেছে, আমাকে কেন তোমরা বলছো? দিশানি কি আমার নাম নিয়েছে? সমাধি ফোন করে করে ডিস্টার্ব করছে। আমি আর ফোন করিনি, ঠিক আছে, আমি আর ফোন করিনি। আমার ভাই কথার দাম আছে, আমি তোমাদের সামনে বলেছিলাম আমি আর ফোন করবো না, ওরা ফোন করলেও আমি ধরবো না, তো সেটাই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কিছু মানুষের মনে হয়েছে যে দিশানি যে ভিডিওটা করেছে আজকেই করেছে, অবশ্য আজকে কিবার সরি শুক্রবার, কালকে শনিবারে ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো আমি এত রাতেই বসেছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার একটু ঘুম চলে এসেছিলো। তো যাই হোক, তারপরে ফোনটা হাতে নিয়ে দেখলাম যে এইসব মেসেজগুলো। তো চলো আমি দেখলাম একটা ভিডিও করা যাক। আজকে শরীরটা ঠিক ভালো নেই, প্রচণ্ড আজকে খাটাখাটনি হয়ে গেছে বাড়ির কাজে, গাছ টাছ লাগিয়েছি, এসব করেছি, খাটাখাটনি হয়ে গেছে। তো আমি আজকে ভিডিও করিনি, আমি ভাবলাম যে আমি সকাল মানে আমি আগের দিনের ভিডিও তো রাতে করে রাখি, তো দেখলাম চলো সকালে উঠে ভিডিও করে ছাড়বো। তো তোমাদের কথা জ্বলনে আমাকে এই রাতেরবেলায় ভিডিওটা করতে বসতে হলো, মাথাটা গরম হয়ে যায়। আর আমার যখন মাথা গরম হয়ে যায় তখনই উত্তর দিতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি উত্তরটা দিতেও বসে পড়লাম। না জেনে শুনে মানুষকে কথা বলবে না। দিশানি ওখানে কি আমার নামটা বলেছে যে সমাধি বারবার ডিস্টার্ব করছে ফোন করে? নিশ্চয়ই বলেনি, তাই আমার দিকে আঙুলটা তুলবে না, ঠিক আছে? দিশানিকে যে ভালো করে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, আচ্ছা সমাধি কি ডিস্টার্ব করছে? আমি ডিস্টার্ব করছি না। আর একটা কথা আমি দিশানিকে বলতে চাই, আমার মানে আমি যে করছি না এটা ঠিক, আমি ক্লিয়ার করে দিলাম, কিন্তু আর কেউ তোকে কি ফোন করে ডিস্টার্ব করছে? হ্যাঁ, আর কেউ করছে? তা করছে, এত অহংকার, ফোন ধরবি না। অবশ্য বিয়ে থাওয়া হয়েছে ভাই, স্বামীকে বা ধরো স্বামী এখন নেই, স্বামীর সাথে তো ফোনে ব্যস্ত থাকবে, তোমরাই বা কেন ফোন করছো গো? তোমাদের লজ্জা লাগে না? কেমন দিল দেখো, আমাকে কিন্তু এই কথাটা বলেনি, আমি কিন্তু এখন ফোন করিও না। তোমরাই মনে হয় এই কদিন ধরে ফোন করে ডিস্টার্ব করছো, আচ্ছা করে দিল, দেখ কেমন লাগে। এটা আমাকে কমেন্ট না করে এটা যারা ডিস্টার্ব করছে তাদেরকে কমেন্ট করো। আর তোমরা করবে না, একদম করবে না।
আর এক ফোঁটা কেউ ফোন টোন করো না, ও ওর মতো থাকুক। অহংকার বেড়ে গেছে বিয়ে করার পরে, যে এত অহংকার হয় মানুষের আমার জানা ছিল না, বিশ্বাস করো। বিয়ের পরে পরে এত অহংকার, মানুষের অহংকার একটুখানি গায়ে বিয়ের জল হয়, মানে বিয়ের জল পড়লে একটুখানি হেলদি হয়, গোলুমলু হয়, এ তো আবার অহংকার বেড়ে গেছে। বিয়ের জল পড়ার পর এত অহংকার বেড়ে গেছে, এ তো বলার বাইরে। তো যাই হোক, দিশানি তার বরকে দেখাবে না সেটা বলেই দিয়েছে, তোমরা শুনেছো, আর শর্ট ভিডিওতে আগেও বলেছে, এখনও আমি জানি না কেন দেখাবে না, কি এমন হাতি ঘোড়া মানে দেখতে কে জানে বাবা, তোমরা যদি কেউ নিয়ে নাও তা সেটারও ভয় করছে, কিন্তু বাট আমার কাছে আছে বলেই আমি বললাম কি এমন হাতি ঘোড়া দেখতে, আমি তোমাদেরকে দেখিয়ে দিতেই পারি, কিন্তু এটা উচিত না। সে যখন দেখাতে চাইছে না, আমার দেখানোটা কি উচিত হবে? এবং যেখানে ওরা হানিমুনে ঘুরতে গেছিলো সেখানেই কিছু জন ওখানে গিয়ে ফটো, মানে তাদেরকে দিয়ে দিশানি ফটো তুলিয়েছিল এবং তাদের ফোন থেকেও এই ফটোটা তোলা ছিল বলেই আমি পেয়েছিলাম। এবং তারা আমার ভালোবাসার মানুষ, ওকেও যেমন ভালোবাসে আমাকেও ভালোবাসে, তো তারাই আমাকে এই ফটোটা দিয়েছিল। তারা কিন্তু জানতো না যে দিশানি কাউকে জানায়নি, বা তারা জানতো না, তারা আমাকে এমনিই দিয়েছিল ফটোটা, ঠিক আছে, এই দেখো আমরা গেছিলাম, এবং তাদের সাথেও এদের ফটো আছে, তো সেই ফটোগুলো আমি চাইলেই দিতে পারি, কিন্তু না, সব জিনিস তো সব কিছু করা যায় না। তো যাই হোক, এত অহংকার হয়ে গেছে দিশানির, মানে আমি মানে সত্যি বলছি, আমি দেখার পরে ও মাই গড হয়ে গেলাম, মানে শর্ট ভিডিওটা অহংকারে কথা বলছে, বিয়ের পরে মানুষ অহংকার হয়ে যায়, ও মাই গড। তো যাই হোক বন্ধুরা, দেখি এটার কখন কি সামনে আসে সবার সামনে। তবে চিন্তা করো না, চিন্তা একদম করো না, সব কিছু ওই যে আকাশে যখন চাঁদ ওঠে তখন সবাই দেখতে পায়, আর একটা মেয়ের যখন গর্ভে মানে বাচ্চা আসে তখন সবাই বুঝতে পারে যে এই মেয়েটা পোয়াতি, ঠিক আছে, এই বউটা পোয়াতি। তো আমরাও সবটাই জানতে পারবো, আমরা সবটাই দেখতে পারবো, বুঝেছো? তবে আরেকজন আমাকে কমেন্ট করেছো, সত্যি কি দিদিভাই নদিয়াতেই বিয়ে হয়েছে, একটুখানি বললে না আমি তাহলে সঠিক খবরটা যাচাই। দেখো নদিয়াতে বিয়ে হয়েছে, কোন ঠিকানায় কোন বাড়ি আমি সেটা জানি না, নদিয়াতে বাড়ি বিয়ে হয়েছে এইটুকু আমি জানি। ছেলেটার ছবিটা আমি দেখেছি, মোটামুটি ঠিকই আছে, খুব যে খারাপ তাও বলবো না। এই ছেলেটার ছবি দেখার জন্য না আমাদের সৌরভও পাগল হয়ে আছে, পাগল, আমাকে বারবার বলে দিদিভাই প্লিজ দাও, কিন্তু আমি দেবো না, আমি এখন দেবো না, আমি তখনই দেবো যখন দিশানি পাবলিক করবে সবার সামনে, বুঝেছো? তার আগে নো বেবি নো, কোনো ফটোই পাবে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল। দিশানি অহংকারে পাপ মাটিতে পড়ছে না, দেখো আবার না থাক, বড় কথা হয়ে যাবে, বেশি কিছু বলবো না। তোর কাছে আশা করিনি দিশানি, এটুকু সত্যি বলছি, তোর এত অহংকার এত দম্ভ সত্যি আশা করিনি, বিয়ের পরে এত অহংকারী হয়ে গেলি। হ্যাঁ, আমি জানি না কেন করছিস ভিউয়ার্সদের সাথে, কেন করছিস, আমিও তোর ভিউয়ার্স। বাবা, भत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे। ও ভালো ফুলশয্যা হয়ে যাওয়ার পরেই না আমাদের দিশানি আর আমাদের বড় ব্লগার নেই গো, মানে বড় ইউটিউবে আছে, মানে আমরা যে দিশানিকে ঘরের মেয়ে ভাবতাম সেই ঘরের মেয়ে নেই গো, সে হলো এখন তার স্বামীর, তাই আমাদেরকে কিচ্ছুটি দেখাবে না, বুঝেছো?
আমরা হয়ে গেছি এখন পর। ওই যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমরা, আজকে দিশানির সব হয়েছে, পর হয়েছি আমরা। তো কোনো ব্যাপার নাই, মনে কষ্ট হচ্ছে ভিউয়ার্সদেরও, আমাদেরও কষ্ট হচ্ছে, মানে আমারও কষ্ট হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। কিন্তু হেসে খেলেই দিশানিকেও দেখাবো, ঠিক আছে? আমরাও পারি, পারি, বুঝেছিস তো? বেশি কথা আমি বলতে চাই না, অহংকার দেখাস না, ঠিক আছে? বেশি অহংকার দেখাবি তো আমার কাছে একদম ঝাড় খাবি। অহংকার কিসের রে? কিসের অহংকার? তোর বিয়ে হয়েছে তো কি হয়েছে? আমাদের বিয়ে হয়নি নাকি? হ্যাঁ, আমাদের বিয়ে হয়নি? তোরই একা বিয়ে হয়েছে? মা গো মা, একাই মনে হচ্ছে বিয়ে হয়েছে। একটু বিয়েতে নাই বলতিস, নাই খেতাম না, একটু মেহেন্দি পরতাম। মেহেন্দি লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা, মেহেন্দি লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা, কি জানো ভুলে গেলাম পরের লাইনটা। তো যাই হোক, আমরা একটু মেহেন্দি টেহেন্দি পরতাম, একটু রিলস করতাম, একটু ভিডিও করতাম, এইটুকুই, আর তো কিছু না। তোর বিয়েতে একটু আনন্দ করতাম, ঠিক আছে ঠিক আছে, বলিসনি বলিসনি, অত কিছু অহংকার দেখাবার কিছু নেই। তো তোর বরকে কবে দেখাবি? একটা মিট আপ রাখবি নাকি তোর বরকে দেখাবার জন্য? তাহলে আমরা সেই মিট আপে যাবো, ঠিক আছে? সেই মিট আপে গিয়ে ভিডিও করবো, রিলস করবো। না না, খাওয়াতে হবে না, আমরা খাবার ব্যাগে করে নিয়েই যাবো, বা ওখানে দোকান টোকান থাকলে খেয়ে নেবো। তো চিন্তা নেই, তোর বরের পকেট খসাবো না রে, খসাবো না খসাবো না, আমরা ওইরকম নই, বুঝেছিস তো? চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি। আমি জানো তো দুটো করে দিশানিকে নিয়ে ভিডিও ছাড়ার ইচ্ছা আছে, কিছু কিছু পয়েন্ট, কিছু কিছু কথা আমি বুঝতে পারছি আমাকে এত ফোন করছে, আমার নাম্বার কোথা থেকে রিভিল হয়েছে আমি সব বুঝতে পারছি। আর এটা কার এত জানবার ইচ্ছা? আর দেখো ভিউয়ার্সদের তো জানবার ইচ্ছা আছে, কিন্তু যারা আমাকে ফোন করছে তাদেরকে ফোন করানো হচ্ছে, কেউ ফোন করাচ্ছে তাদেরকে, আমার কাছ থেকে ওই ছেলেটার ফটোটা নেওয়ার জন্য, দিশানির বরের ফটোটা নেওয়ার জন্য। কারণ একজন মরিয়া হয়ে উঠেছে, তার স্যাড সং এর ভিডিওগুলো দেখে দেখে আমি বুঝতে পারছি মরিয়া হয়ে উঠেছে, দিশানির বরকে দেখবে আর তার মাথাটা খাবে। তো একটা কথা আমি বলে দিই, আমি একটা খবর পেয়েছি যে দিশানির সঙ্গে বিয়ে হয়েছে যে ছেলেটার সাথে, সেই ছেলেটাকে সব কিছু ডিটেলস বলা আছে, সব কিছু বলিয়েই বিয়ে হয়েছে। তাই তুমি ওখানে ভাঙন ধরাতে পারবে না, বুঝেছো? গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 ঝিঙ্কুনা কুন্না কুন্না কুর করো, ঠিক আছে? বেশি অন্যদিকে নাক গলাতে যেও না, আর বেশি আমার নাম্বারটা রিভিল করো না। যেসব মেয়েরা ফোন করছে আমি তো তাদেরকে গলায় চিনি না, তারা আবার বলে দিচ্ছে আমাকে চেনো দিদি ভাই, তুমি চেনো, তোমার সাথে আমার কথা হয়েছে, তুমি তো, আমি তোমার নাম্বারটা তো আমি ওই কি কার নাম বেশ বললো তার কাছ থেকে নিয়েছি, ঠিক আছে? আমি তো মাই গড হয়ে গেলাম, আমি তখনই বুঝতে পেরে গেছি এটা কে করাচ্ছে, ঠিক আছে, কে করাচ্ছে। তো ঠিক আছে, আমি তাদের সাথে ভালো করে ব্যবহার করছি, বুঝেছো বন্ধুরা? তো এত মরিয়া হয়ে উঠেছে তোমরা জানো না, খেলা একটা হচ্ছে ভেতরে ভেতরে, সেই খেলাটা কিন্তু একমাত্র আমি জানি, ইয়েস একমাত্র আমি জানি, আর যারা খেলাটা শুরু করেছে তারা জানে। তবে ঝড় যে আসবে সেই ঝড়ে অনেক কিছু বুঝতে পারবে, আর আমি তো সেই ঝড়টা একদম আরও উতাল পাতাল করে দেবো। এ রাতে এ মৌসুম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া। তো সেটার জন্যই তোমরা একটু অপেক্ষা করো, ঝড় আসতে চলেছে, আরেকটা মেয়ের, মানে আরেকটা মেয়ের জীবন নষ্ট হতে চলেছে।
সেই মেয়েটা সত্যি বোকা ছাড়া আর কিচ্ছু নয়। আমি বুঝতে পারছি না বোকা না অতি চালাক। নিজের চ্যানেল দাঁড় করাতে গিয়ে এর মুখ দেখিয়ে বাড়িতে ডেকে নিয়ে পায়েস খাওয়ানো থেকে সব কিছু করাতে থেকে নিজের চ্যানেল দাঁড় করাতে গিয়ে যে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলো, তার বাড়ির মা মেনে নিচ্ছে না বাবা মেনে নিচ্ছে? মেনে তো কেউই নেবে না একে জামাই হিসাবে। কি করে মানবে? সাতঘাটের জল খাওয়া ছেলে একটা, কাকে বলছি তোমরা বুঝতে পারছো আশা করি, সেটুকুই বোঝো, একটু বুঝে থাকো, ঠিক আছে? হ্যাঁ, ওই মেয়েটা এখন নিজেকে বাঁচার জন্য অনেক কিছুই করছে। তবে আমি একটাই কথা বলবো, যদি নিজেকে বাঁচাতেই হয়, তোমার নাকি কিছু রেখেছে, তাহলে সঙ্গীতা চক্রবর্তীর সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি এইটুকু তোমাকে বলে দিলাম যে ঝড়টা আসতে চলেছে, তোমার দিকেও কাদাটা ছুটবে, কারণ তুমিও ছিলে এর মধ্যে, একটা ছেলের ঘাড়ে তো দোষ দিলে হবে না, তুমিও হাত বাড়িয়েছো, মানে ছেলেটা আগে হাত বাড়িয়েছে, তুমিও সেই হাতে হাত দিয়েছো। ও তো সবসময় মেয়েদেরকে এইভাবেই পটায়, যাকে দিদি বলে তার সাথেই। বাতি বুঝা দো, পর্দে গিরা দো, চুপচাপ আকে প্যার করেঙ্গে। দিদির সাথেও প্যার করে নেয়। আমার দুটো চোখ একদম নিজে দেখেছি, শুধু আমার এই দুটো চোখ দেখেনি, অনেকেই দেখেছে, তো সেটাকেও অস্বীকার করে নেয়। ওই যে দিন মে ভাইয়া রাত মে সাইয়া, ওটাই ব্যাপার, ঠিক আছে? বুঝতে পারছো যেটা কিনা ওইটার সাথে করেছিল, তো তোমার সাথেও সেটাই করেছে, বোঝোনি কেন? বলেছিলাম তো। আর তোমার জন্য তো দিশানিকে বলির পাটা করা যায় না, তুমি বলির পাটাটা দিশানিকেই করতে চেয়েছিলে। এবং এই মেয়েটারও খুব কষ্ট হয়েছে দিশানি বিয়ে হয়ে যাওয়াতে। তোমরা আমার কথা বুঝতে পারছো না, বোঝাবো, পরিষ্কার করে বোঝাবো কিছুদিন বাদে, একটু দাঁড়াও দেখে নি। মেয়েটা এখন বাঁচবার জন্য অনেক মরিয়া হয়ে উঠেছে, কি আর করা যাবে? এমন কিছু করো কেন যে তার কাছে গোপন কিছু থেকে যায়? গোপন জিনিসই বা করো কেন যেটা করার বয়স মানে বিয়ের আগে করা উচিত নয় একটা ছেলের সাথে, যেটা ফুলশয্যায় করা উচিত তার আগেই করে নাও, তাহলেই তো ছেলেরা ফাঁসাবে, তাই না? এটা তো ছেলেদের নীতি, কিছু কিছু নোংরা ছেলেদের, সবাইকে বলিনি কিন্তু, তাই আজ তুমি বুঝতে পারছো। আশা করি আমার ভিডিও তুমি দেখছো, আমি কারোর নাম নেবো না, বুঝতে তুমি পারছো। সমানে শুরু থেকেই বলেছিলাম যে এখনও সময় আছে সরে যাও, এখনও সময় আছে এই ছেলেটার সাথে মিশো না। এই ছেলেটা যে মেয়েকে দিদি বলে, যেসব মহিলাদেরকে দিদি বলে, সেই মহিলাদেরকে আর কি বলবো, একদম ডাইরেক্ট বেডে, ঠিক আছে? এটুকুই বলার ছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দিশানিকে একটাই কথা বলবো, বেশি অহংকার দেখাস না, আমার কাছে প্রচুর খবর আছে, আমি চাইছি না এগুলো পাবলিক করতে। বেশি অহংকার দেখাবি তো পাবলিক করে দেবো না, সেগুলো খারাপ কিছু না, ওগুলো হাসির ছলে মজার ছলে তো পাবলিক করাই যায়, তাই না? আমাদের বোনাইকে, মানে আমাদের জানো তো বোনের জামাইকে, মানে আমরা বোনাই বলি, যদি মানে বোনের জামাই হয় বোনাই বলি, এবং যদি দিদির জামাই মানে বোনের বরকে জামাই বোনাই বলি, আর দিদির বরকে জামাইবাবু বলি। তো আমাদের বোনাইকে দেখাবে না দিশানি। এবার আমি আর কি করবো, আমি তো দেখে নিয়েছি তোমাদের জন্য। আমাকে সবাই বলছে দিদিভাই একমাত্র তুমিই পারো আমাদেরকে দেখাতে, তো আর কি করবো, আমিও তোমাদের জন্য কষ্ট পাচ্ছি, দেখাতে পাচ্ছি না, তাই টাটা।